নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বিডি সংবাদ টিভি। প্রথমেই থাকছে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব, বাপের জন্ম হলো না, সন্তানের জন্ম হবে কি করে, এমন উক্তি করলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এরপর থাকছে মবে উস্কানি দেওয়ার গণতান্ত্রিক ছাত্র সংসদ নেতার পদ স্থগিত। আরও জানিয়ে দেব, ছাত্রদলকে দায়ী করলেন সার্জিস, বিচার চেয়ে বাহাত্তর ঘন্টার আলটিমেটাম আহত শিক্ষার্থী মুশতাকের। এদিকে এনসিপি থেকে আবারও দুই নেতার পদত্যাগ। অবশেষে থাকছে নাগরিক পার্টির পদ ছেড়ে আগের দলে ফিরলেন হানিফ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন হবে বিস্তারিত। তার আগে আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে অবশ্যই জানান, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাপের জন্ম হলো না, সন্তানের জন্ম হবে কি করে? জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন প্রস্তাবের সমালোচনা করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বাপের জন্মই হলো না, সন্তানের জন্ম হবে কি করে? শুক্রবার বেলা সাড়ে এগারোটার দিকে রাজশাহীর নাগরিক সাহেববাজারের ভুবনমোহন পার্কে আমরা বিএনপি পরিবারের আয়োজনে চব্বিশের ছাত্র জনতার গণঅভ্যুত্থান ও ফ্যাসিস্ট হাসিনার আমলে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে রাজশাহীতে আহত ও ও চাঁপাইনবাবগঞ্জের শহীদ পরিবারের সঙ্গে সৌজন্যের সাক্ষাৎকালে তিনি একথা বলেন। তিনি বলেন, আইনগুলো আইনীকরণ করতে গেলে তো নির্বাচনী সরকার দরকার। নির্বাচনী সরকার না হলে কি করে এটা সম্ভব? সম্ভব নয়। এর জন্য আগে জাতীয় সংসদ নির্বাচন দরকার, তারপরে না হয় স্থানীয় সরকার নির্বাচন। কারণ বাপেরই জন্ম হলো না, সন্তানের জন্ম হবে কি করে? রুহুল কবির রিজভী বলেন, আমাদের চূড়ান্ত গণতন্ত্র এখনও ফিরে আসেনি। ন্যায় বিচার প্রতিষ্ঠা না হলে কোনো মানুষের মুক্তি মিলবে না। আজকে সংস্কারের কথা যারা বলেছেন, এই জিনিসটি সংস্কার করতে কতদিন সময় লাগবে? পুলিশ আচরণ করবে আইন অনুযায়ী। পুলিশ কোনো ক্ষমতাশালী লোকের কথা শুনবে না। গুম, হত্যা, বেআইনি কাজ হোক, আইন অনুযায়ী তাকে গ্রেপ্তার করবে। তিনি বলেন, সংস্কার করতে কতদিন সময় লাগবে? আর বিভিন্ন কমিশন যে করা হয়েছে, সেই কমিশন রিপোর্ট দিয়েছে, এটা মার্চ মাস, নির্বাচনের জন্য গড়িমসি কেন? আবার শুনি কেউ কেউ বলছেন এটাও পিছিয়ে দিতে হবে, এই সময় নির্বাচন করা কঠিন। নির্বাচন তো করবে নির্বাচন কমিশন, তাকে সহায়তা দেবে সরকার। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, সরকারের ঘনিষ্ঠ কেউ কেউ বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা কঠিন। কেন কঠিন হবে? ইতিমধ্যে তো প্রায় ছয় থেকে সাত মাস চলে গেল, এখনও নয় থেকে দশ মাসের মতো বাকি আছে। নির্বাচন করতে এত সময় লাগবে কেন? তিনি বলেন, এই নির্বাচন তো শেখ হাসিনা পনেরো বছর আটকে দিয়েছিলেন। নির্বাচনী ব্যবস্থা, নির্বাচনী প্রতিষ্ঠান, গণতান্ত্রিক প্রতিষ্ঠান সবগুলো পা দিয়ে দুমড়ে মুচড়ে শেষ করে দিয়েছেন শেখ হাসিনা। আমাদের সেখান থেকে ফিরে আসতে হলে এই প্রতিষ্ঠানগুলোকে সজীব করতে হবে, প্রাণবন্ত করতে হবে। এগুলোর জন্য এত গড়িমসি কেন? নির্বাচন কমিশন যদি সঠিকভাবে কাজ করে তাহলে ডিসেম্বরের মধ্যে, ডিসেম্বর কেন জুনের মধ্যে নির্বাচন করা সম্ভব। রিজভী বলেন, এদেশের জনগণ দেড় যুগ ধরে নির্বাচনের ভোট দিতে পারে না, আর এটা নিয়ে গড়িমসি করা হলে জনগণের মনে তো সন্দেহ জাগবে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি। কেন এই গড়িমসি করা হচ্ছে? আজকে কেউ কেউ বলছে যে জাতীয় সংসদ নির্বাচন আরেকটা হচ্ছে গণপরিষদ নির্বাচন একসঙ্গে করতে হবে। এগুলো তো আমরা বুঝতে পারছি। গণপরিষদ কখন হয়? যখন একটা দেশ স্বাধীন হয়, যেখানে সংবিধান থাকে না, কোনো ধরনের আইন কানুনের বিষয় থাকে না, তখন গণপরিষদ হয়। মবে উস্কানি দেওয়ায় গণতান্ত্রিক ছাত্র সংসদ নেতার পদ স্থগিত। ভুল তথ্য ছড়িয়ে মব উস্কে অরাজক পরিস্থিতি তৈরির অভিযোগে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সংগঠক কাজী মজহারুল ইসলামের সদস্য পদ স্থগিত করা হয়েছে। বৃহস্পতিবার সংগঠনটির কেন্দ্রীয় সদস্য সচিব জাহিদ আহসানের পাঠানো এক জরুরি নোটিশে এ তথ্য জানানো হয়। নোটিশে বলা হয়, ভুল তথ্য ছড়িয়ে মবে উস্কানি দেওয়ার মতো অরাজক পরিস্থিতি তৈরির জন্য কাজী মজহারুল ইসলামের সদস্য পদ স্থগিত করা হলো। কেন স্থায়ী বহিষ্কার করা হবে না সেজন্য এক কার্য দিবসের মধ্যে তাকে সদুত্তর দেওয়ার নির্দেশও দিয়েছে সংগঠনটি। বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক নারী শিক্ষার্থীকে ওড়না পরা নিয়ে উত্ত্যক্ত করে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি কর্মচারী মোস্তাফা আসিফ অর্ণব। এই ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্র্যাকটিক্যাল টিমের সহায়তা তাকে শাহবাগ থানায় দেওয়া হয়। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে কাজী মজহারুল ইসলাম একাধিক পোস্ট করেছেন। সেসব পোস্টে তিনি অর্ণবের পক্ষে দাঁড়ানোর কথা বলেছেন। ছাত্রদলকে দায়ী করলেন সার্জিস, বিচার চেয়ে বাহাত্তর ঘন্টার আলটিমেটাম আহত শিক্ষার্থী মুস্তাকের। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে শিক্ষার্থীদের উপর হামলায় আহত হওয়ার অভিযোগ নিয়ে থানায় যান জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের অনুসারীরা। বুধবার মধ্যরাতে ভাটারা থানায় গিয়ে তাদের উপর হামলা অভিযোগ করেন তারা। এ ঘটনায় সার্জিস আলম হামলাকারীদের ছাত্রদলের নেতাকর্মী হিসেবে চিহ্নিত করে দায়ীদের বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন। হামলায় অংশ নেওয়াদের বেশিরভাগই অছাত্র বলে তার ভাষ্য। একই ঘটনায় পাল্টা অভিযোগ নিয়ে থানায় অভিযোগ করেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থীও। আহত নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ মুস্তাক তাহমিদ হামলায় জড়িতদের বিচার ও শাস্তি নিশ্চিত করতে বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মজাহারুল ইসলাম জানিয়েছেন, রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় হামলার ঘটনায় থানায় দুই পক্ষ বুধবার রাতে দুটি লিখিত অভিযোগ দিয়েছে। তবে গতকাল পর্যন্ত কোনো পক্ষের অভিযোগ মামলা হিসেবে এন্ট্রি হয়নি। তবে দুটি অভিযোগ তদন্ত করে দেখা হচ্ছে। ওসি জানান, জাতীয় নাগরিক পার্টির সার্জিস আলমের পক্ষে লিখিত অভিযোগ করেছেন মাহমুদুল রাইয়ান মাইন। তিনি চার পাঁচ জনের নাম উল্লেখ করে তিরিশ পঁয়ত্রিশ জনকে অভিযুক্ত করেছেন। অন্যদিকে প্রতিপক্ষের অভিযোগ পেশ করেছেন মোহাম্মদ সাকিন আহমেদ। অভিযোগে তিনি সার্জিস আলম সহ একশো থেকে একশো পঞ্চাশ জনকে অভিযুক্ত করেছেন। হামলার ব্যাপারে ওসি জানান, ঠেলা ধাক্কার ঘটনা ঘটেছে, আহত হওয়ার কোনো তথ্য আমাদের কাছে নেই। বসুন্ধরা আবাসিক এলাকার সড়কের মধ্যে রাত দশটার দিকে এই দুই অংশের মধ্যে হাতাহাতি বিষয়ক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এই ঘটনা একাধিক ভিডিওতে দেখা যায়। সার্জিস আলম তার অনুসারীদের নিয়ে বসুন্ধরা আবাসিক এলাকার একটি সড়কে কথা বলার সময় দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি থেকে ধাক্কা পাল্টা ধাক্কা ও হাতাহাতি শুরু হয়। রাত দশটার দিকে তারা যেখানে বিতণ্ডায় জড়ান তার নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের কাছেই। ঘটনাস্থলে উপস্থিত দুজন বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদের ওপর হামলা নিয়ে বাগিতণ্ডার এক পর্যায়ে ধাক্কাধাক্কি ও হাতাহাতি শুরু হয়। এ ঘটনা নিয়ে রাত দুইটার দিকে সার্জিস আলম তার ফেসবুক প্রোফাইলে এ হামলার জন্য ছাত্রদলকে দায়ী করে পোস্ট দেন। সেখানে তিনি লেখেন, ইফতারের পর বসুন্ধরা আবাসিক এলাকায় প্রাইভেট ইউনিভার্সিটির সহযোদ্ধাদের সঙ্গে চায়ের আড্ডা দিতে এবং তাদের কথা শুনতে যাই। সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত তাদের সঙ্গে গল্প আড্ডা হয়, তাদের কথা শোনা হয়, চায়ের আড্ডা হয়। N S U, I U B, A I U B, U I U এই চারজন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শতাধিক সহযোদ্ধাদের সঙ্গে আড্ডা দিয়ে এনএসইউ এর সামনে দিয়ে হেঁটে আসছিলাম। আমার সঙ্গে পনেরো থেকে কুড়ি জন প্রাইভেটের সহযোদ্ধারা ছিল। এর আগে বুধবার রাতে ফেসবুকে একটি ভিডিও শেয়ার করে একজন লেখেন, এনসিপিতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বঞ্চিত করার পর সার্জিস আলম আজ আসছিল বসুন্ধরা আবাসিক এলাকায় তার অনুসারীদের নিয়ে এই এলাকায় শোডাউন দিতে। এ খবর শুনে নর্থ সাউথ ইউনিভার্সিটির A I U B, American International University Bangladesh, আইইউবির independent university Bangladesh সাধারণ শিক্ষার্থীরা জড়ো হয়ে সার্জিসের অনুসারীদের উপর চড়াও হন। পরে সবার সম্মিলিত প্রতিরোধের মুখে সার্জিস তার গাড়িতে উঠে বসুন্ধরা এলাকা থেকে চলে যান। এ সময় সাধারণ শিক্ষার্থীরা সার্জিসকে বসুন্ধরা এলাকায় অবাঞ্ছিত বলে ঘোষণা করেন। এদিকে জাতীয় নাগরিক পার্টির সার্জিস আলমকে ঘিরে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে হট্টগোল ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলার সময় ছাত্রদলের নেতাকর্মীদের উপস্থিতি থাকলেও পুরো ছাত্রদলের উপর দায় দিতে চান না হামলার আহত শিক্ষার্থী মোহাম্মদ মুস্তাক তাহমিদ। গতকাল বৃহস্পতিবার দুপুরে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের আটই নভেম্বর গেটের সামনে এক সংবাদ সম্মেলনে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মুস্তাক তাহমিদ বলেন, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে বুধবার ঘটনায় ছাত্রদলের কয়েকজন নেতা উপস্থিত ছিলেন, যার মধ্যে আমি কয়েকজনকে চিনি। এদের মধ্যে আহমেদ শাকিল ও মাসরুর হামলা করে। আমাদের শাকিল আমাকে ছুরিকাঘাত করে এবং মাসরুর মাথায় কামড় দেয়। বুধবারের ঘটনায় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের কেউ সেখানে ছিল না। এনসিপি থেকে আরও দুই নেতার পদত্যাগ। জাতীয় নাগরিক পার্টির থেকে আরও দুই নেতা পদত্যাগ করেছেন। তারা হলেন যুগ্ম মুখ্য সংগঠক হানিফ খান সজীব ও যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুস জাহের। বৃহস্পতিবার এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বরাবর দুজনকে পৃথক পদত্যাগপত্র পাঠিয়েছেন। পদত্যাগপত্রে হানিফ খান সজীব লেখেন, আমি জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক পদ থেকে ব্যক্তিগত কারণে পদত্যাগ করেছি। আব্দুস জাহের তার পদত্যাগপত্রে লেখেন, আমি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক পদ থেকে ব্যক্তিগত কারণে পদত্যাগ করছি। এর আগে বৃহস্পতিবার পদত্যাগ করেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক আবু হানিফ। এনসিপির আহ্বায়ক ও সদস্য সচিব বরাবর পদত্যাগপত্র দিয়ে আবু হানিফ লেখেন, আমি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক পদ থেকে ব্যক্তিগত কারণে পদত্যাগ করছি। প্রসঙ্গত, আবু হানিফ গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তবে গত আঠাইশে ফেব্রুয়ারি রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে এনসিপির আনুষ্ঠানিক আত্মপ্রকাশ হয়। এরপর হানিফ সহ নুরুল হকের গণ অধিকার পরিষদের অন্তত কুড়ি জন নেতাকর্মী এনসিপিতে যোগ দেন। নাগরিক পার্টির পদ ছেড়ে আগের দলে ফিরলেন হানিফ। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়কের পদ থেকে পদত্যাগ করেছেন আবু হানিফ। পদত্যাগ করে তিনি তার আগের দল গণ অধিকার পরিষদে ফিরে এসেছেন। এ দলে তিনি উচ্চতর পরিষদের সদস্য গণমাধ্যম সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। বৃহস্পতিবার এনসিপির শীর্ষ নেতার কাছে পদত্যাগপত্র দিয়েছেন আবু হানিফ। পদত্যাগের বিষয়ে হানিফ বলেছেন, আমি এনসিপি থেকে পদত্যাগ করে গণ অধিকার পরিষদের স্বপদে ফিরে এসেছি। এদিকে আবু হানিফকে স্বাগত জানিয়েছেন গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান।
বৃহস্পতিবার নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে ফারুক বলেন, গণ অধিকার পরিষদ যার হৃদয়ে, তারা কখনোই গণ অধিকার পরিষদ ছাড়া অন্য কোথাও থাকতে পারবে না। উল্লেখ্য, সম্প্রতি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসউদ এক টকশোতে দাবি করেন, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তার দল বিলুপ্ত করে এনসিপিতে যোগ দিতে চান, যদিও তা সঠিক নয় বলে দাবি করেছেন নূর ও তার দলের নেতারা।